সময় বদলেছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু মানুষের স্বপ্ন, বিলাসবহুল গাড়ির প্রতি আকর্ষণ কখনোই কমেনি।
এই যাত্রায় আমরা দেখব বিশ্বের সেরা দশ বিলাসবহুল গাড়ি, যেগুলো কেবল যানবাহন নয়, শক্তি, মড। প্রতিটি গাড়ির আছে নিজস্ব গল্প, নিজস্ব ক্ষমতা আর নিজস্ব অমর সৌন্দর্য। দশম স্থানে রয়েছে বিদ্যুতের শক্তিতে চালিত টেসলা মডেল এস প্লেড, নিঃশব্দে চলেও যার গতি বজ্রপাতের মতো। এর সরল সৌন্দর্য আর আধুনিক আরাম এটিকে করেছে বিলাসবহুল বৈদ্যুতিক গাড়ির নতুন মানদণ্ড। নবম স্থানে লেক্সাস এলএস পাঁচশো, নরম চলন, নিখুঁত আরাম আর অতুলনীয় শান্তির জন্য বিখ্যাত। ভ্রমণকে আরামের শিল্পে পরিণত করেছে এই গাড়ি।
অষ্টম স্থানে রয়েছে মার্সিডিজ জি শ্রেণী এএমজি, শক্তির প্রতীক, যার সাহসী রূপ জয় করেছে মরুভূমি থেকে পাহাড় সব পথেই। বাইরে শক্ত, ভেতরে রাজকীয়, দুয়ের চমৎকার সম্মিলনই এর আসল বৈশিষ্ট্য।
সপ্তম স্থানে অ্যাস্টন মার্টিন লাগোন্ডা, রাজকীয়তার আধুনিক রূপ, যা দেখলে মনে হয় ভাসমান কোনো শিল্পকর্ম। এই গাড়ি শুধু চলাচলের জন্য নয়, বিলাসের এক নিঃশব্দ যাত্রা।
ষষ্ঠ স্থানে ফেরারি এস এফ নাইনটি, গতি, আগুন আর আবেগের একসাথে জন্মানো শক্তিশালী রূপ। গতি যখন শিল্পে পরিণত হয়, তখনই জন্ম হয় এস এফ নাইনটি এর মতো বিস্ময়।
পঞ্চম স্থানে Lamborghini অ্যাভেন্টাডর, যার প্রতিটি রেখা যেন আকাশ ছোঁয়ার শপথ।
এটি আরাম নয়, এটি শক্তি ও স্বাধীনতার দুঃসাহসী প্রতীক। চতুর্থ স্থানে Bugatti চিরন, যার গতি, ক্ষমতা আর সূক্ষ্ম কারিগরি এক কথায় অতুলনীয়। এটি যেন মাটিতে দৌড়ানো কোনো শিল্পময় বজ্রপাত।
তৃতীয় স্থানে মেবাখ এস শ্রেণী, যেখানে আরামকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হয়েছে।
এটি নিজেই এক চলমান প্রাসাদ। দ্বিতীয় স্থানে বেন্টলি মুলসান, যার প্রতিটি অংশ তৈরি হয়েছে হাতে, নিখুঁত যত্নে। এখানে শুধু চলা নয়, মর্যাদার প্রকাশ।
প্রথম স্থানে রয়েছে RollsRoyce ফ্যান্টম, বিলাসের সর্বোচ্চ শিখর, যেখানে সৌন্দর্য আর শান্তি। এই গাড়ির ভেতরে প্রবেশ করলে সময় থেমে যায়, শুরু হয় কেবল শান্তির যাত্রা।
এই গাড়িগুলো কেবল বিলাস নয়, মানুষের স্বপ্ন ছোঁয়ার অদম্য চেষ্টার প্রতীক। আগামী দিনে কোন গাড়ি হবে নতুন শীর্ষে, তা সময়ই বলে দেবে।